দু হাজার নয় সালের ঘটনা। জন জোন্স নামের একজন মেডিকেল স্টুডেন্ট ছুটি কাটানোর জন্য বাড়িতে আসে। এখানে এসে নাটিপাটি নামের একটা বিপজ্জনক গুহাতে অ্যাডভেঞ্চার করতে গিয়ে মাত্র বারো ইঞ্চি চওড়া একটা গর্তের মধ্যে এমনভাবে আটকে পড়ে যে সেখান থেকে বের হওয়া তার পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না। এই গর্তের মধ্যে জন ওপরের দিকে পা এবং নিচের দিকে মাথা করে একটানা উনিশ ঘন্টা পড়ে থাকে, যেখানে সে নড়াচড়া পর্যন্ত করতে পারছিল না। জনের আটকে পড়ার কয়েক ঘন্টার মধ্যেই হাজার হাজার মানুষ তাকে বাঁচানোর জন্য গুহার সামনে জমা হয়। কিন্তু এর পরবর্তী আঠেরো ঘন্টার মধ্যে এমন ঘটনা ঘটে যে সরকারের তরফ থেকে বালি সিমেন্ট দিয়ে এই গুহার মুখটাকেই বন্ধ করে দেয়া হয়। কিন্তু এমন কি ঘটনা ঘটেছিল যে জনের আটকে পড়ার উনিশ ঘন্টা পরেই গুহার মুখটাকে বালি সিমেন্ট দিয়ে বন্ধ করা হলো? জন কি সেখান থেকে বের হতে পেরেছিল, নাকি তাকে জীবন্ত অবস্থায় রেখে গুহার মুখটাকে বন্ধ করা হয়েছিল? সেদিন কি হয়েছিল জনের সাথে যে গোটা পৃথিবীতে এই নাটিপাটি গুহা অভিশপ্ত গুহা নামে বিখ্যাত হলো? তবে ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে দেবেন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছতে পারে। তো চলুন শুরু করা যাক। জন জোন্স তার কলেজে ছুটি কাটানোর জন্য বাড়িতে আসে এবং তার পরিবারকে নিয়ে একসাথে মজা করে সময় কাটানোর জন্য একটা অ্যাডভেঞ্চার করার সিদ্ধান্ত নেয়। সে ঠিক করে নাটিপাটি কেভের মধ্যে ঢুকবে। ইউনাইটেড স্টেটের ইউটা লেকের কাছে এই গুহাটা রয়েছে। উনিশশো ষাট সালে প্রথম এর খোঁজ পাওয়া যায়। এই গুহার সুড়ঙ্গ তেরোশো পঞ্চান্ন মিটার লম্বা, যেটা একশো পঁয়তাল্লিশ ফুট নিচে পর্যন্ত গিয়েছে। দু হাজার নয় সালের আগে এই গুহার মধ্যে অনেকবার দুর্ঘটনা ঘটেছিল, যে কারণে এই গুহার সুড়ঙ্গের মধ্যে ঢোকার জন্য কয়েকটা নিয়ম তৈরি করা হয়। যেমন, যারা এই সুড়ঙ্গের মধ্যে ঢুকবে তাদের সাথে কমপক্ষে দুজন এমন লোক থাকতে হবে যাদের সুড়ঙ্গে ঢোকার অভিজ্ঞতা আছে। জন এবং তার ভাই যশ ছোটবেলা থেকেই তার বাবার সাথে ইউটার অনেকগুলো গুহার মধ্যে ঢুকেছিল, যে জন্য তাদের গুহার মধ্যে ঢোকার অভিজ্ঞতা ছিল। কিন্তু নাটিপাটির মধ্যে তারা এই প্রথমবার ঢুকতে যাচ্ছিল। জন এবং যশ গুহার মধ্যে ঢোকার সমস্ত সরঞ্জাম গাড়িতে ভরে পরিবারের আরও নয়জন সদস্য যারা তাদের সাথে যোগ দিয়েছিল তাদেরকে নিয়ে গুহার সামনে এসে পৌঁছায়। এই গুহার মুখ মাত্র তিরিশ ইঞ্চি চওড়া ছিল, যেটা ভিতরের দিকে আরও সরু হয়ে গেছে। আর এই অন্ধকার সরু গুহার মধ্যে দিয়ে যাওয়াটাই কিছু মানুষের কাছে একটা রোমাঞ্চকর বিষয় ছিল। রাত ঠিক আটটা তিরিশ, যশ, জন এবং এক এক করে গ্রুপের বাকি নয়জন সদস্য সেই তিরিশ ইঞ্চি গর্ত দিয়ে সুড়ঙ্গের মধ্যে ঢোকে। সুড়ঙ্গে ঢোকার এক ঘন্টার মধ্যেই তারা বিগ স্লাইড নামের একটা জায়গাতে এসে পৌঁছায়। এই জায়গা পর্যন্ত আসতে এদের বেশি কষ্ট করতে হয়নি, কারণ গুহার মুখ থেকে এই বিগ স্লাইড পর্যন্ত সুড়ঙ্গটা প্রায় আড়াই ফুট চওড়া ছিল। গ্রুপের এগারো জন এক এক করে বিগ স্লাইডের মধ্যে নামে। এই জায়গাটা অনেকটাই বড় ছিল, যার মধ্যে এগারো জন সহজেই দাঁড়াতে পারবে। এখানে আসার পর জন এবং যশ পরস্পরকে চ্যালেঞ্জ করতে শুরু করে। তারা ঠিক করে এরপর এমন একটা সুড়ঙ্গের মধ্যে ঢুকবে যেখানে এর আগে কেউই ঢোকেনি। আর এইরকমই একটা সুড়ঙ্গ হলো বার্থ ক্যানাল।
সবাইকে বিগ স্লাইডের মধ্যে রেখে জন তার ভাই জসকে নিয়ে বার্থ ক্যানালের দিকে যাওয়া শুরু করে। এখান থেকে রাস্তা এতটাই সরু ছিল যে সাপের মতো বুকের উপরে ভর করে ঘষে ঘষে যাওয়া ছাড়া অন্যভাবে যাওয়া সম্ভব ছিল না। এতক্ষণ সবই ঠিকঠাক চলছিল। জন এবং যশ সুড়ঙ্গের অনেকটাই ভিতরে ঢুকে গিয়েছিল, কিন্তু এরপর জন এমন একটা জায়গাতে এসে পৌঁছায় যেখান থেকে সুড়ঙ্গের গর্ত দুটো ভাগে ভাগ হয়ে গেছে। এই দুটো গর্তের মধ্যে একটা গর্ত বার্থ ক্যানালের রাস্তা ছিল এবং অন্য গর্তটা কোথায় গিয়েছে সেটা কেউই জানে না। কিন্তু এই দুটো গর্তের মধ্যে কোন গর্তটা বার্থ ক্যানালের রাস্তা সেটা জন জানতো না। এখানে কোনো নিশানা বা সাইনবোর্ডও ছিল না। আর এখানেই জন তার জীবনের সবচেয়ে বড় এবং শেষ ভুলটা করে বসে, যে গর্তটা বার্থ ক্যানালের দিকে গেছে জন সেই দিকে না গিয়ে অন্য গর্তে ঢুকে পড়ে এবং বুকের উপরে ভর করে ঘষে ঘষে ভিতরের দিকে যেতে থাকে। এখান থেকে দশ ফুট এগিয়ে যেতেই জন একটা বাঁকের সামনে চলে আসে, যেটা কক্সকো এরিয়া নামে বিখ্যাত। জনের এখানে আসার পাঁচ বছর আগে এই বাঁকটাকে পার করতে গিয়ে একজন ষোলো বছর বয়সী ছেলে এখানে আটকে পড়েছিল, যাকে চোদ্দ ঘন্টা ধরে অনেক কষ্ট করার পর বের করা হয়। এই জায়গাটা এতটাই সরু ছিল যে এটাকে পার করে সামনে এগিয়ে যাওয়া জনের পক্ষে অনেক কঠিন ছিল। জন অনেক চেষ্টার পর এই জায়গাটাকে পার করে। এই বাঁকটাকে পার করার পর জন তার পাঁচ ফুট দূরে আরও একটা বাঁক দেখতে পায়। এতক্ষণে জন বুঝতে পারে সে ভুল রাস্তাতে চলে এসেছে, কিন্তু এখান থেকে ঘুরে আবার পিছনের দিকে আসা কোনোভাবেই সম্ভব ছিল না, কারণ জন এখন যে জায়গাটার মধ্যে দিয়ে যাচ্ছিল সেটা মাত্র বারো ইঞ্চি চওড়া ছিল। দ্বিতীয় বাঁকটাকে কোনো রকমে পার করার পরেই জন একটা ঢালের মধ্যে এসে পড়ে। জনই সেই প্রথম মানুষ ছিল যে এই বাঁকটাকে পার করে এই জায়গা পর্যন্ত আসতে পেরেছে, যেটা সম্পূর্ণ একটা অজানা জায়গা ছিল। জন সেই ঢাল বরাবর ধীরে ধীরে নিচের দিকে নামতে শুরু করে এবং পিছনের দিকে ঘোরার জন্য একটা জায়গা খুঁজতে থাকে। জন তার ভাই জসকে প্রথম বাঁকের কাছে অপেক্ষা করতে বলে এবং সামনের দিকে এগিয়ে যায়। এই সময় জন তার সামনে একটা ফাঁকা জায়গা দেখতে পায়। তার মনে হয় সেই ফাঁকা জায়গাতে গিয়ে নিজেকে ঘুরিয়ে নিতে পারবে, আর সেই জন্যই সে ওই ফাঁকা জায়গার দিকে যাওয়া শুরু করে। কিন্তু ওই ফাঁকা জায়গাতে পৌঁছানোর আগে তাকে লিফ অফ কেভ নামে একটা গর্তকে পার করতে হবে, যে গর্তটা একটা ওয়াশিং মেশিনের মুখের মতো সরু ছিল, যার ভিতর দিয়ে একটা ছোট্ট বাচ্চার পক্ষেও যাওয়া অনেক কঠিন। কিন্তু জন তার ছয় ফুটের বিশাল শরীরকে ওই সরু গর্তের মধ্যে ঢোকায় এবং টেনে হিঁচড়ে সেই ফাঁকা জায়গাটার দিকে নিয়ে যায়। অনেক চেষ্টা করার পর জন যখন লিফ অফ কেভের মধ্যে ঢোকে তখন সে বুঝতে পারে সে বিরাট বড় ভুল করেছে। আসলে জন যেটাকে ফাঁকা জায়গা মনে করছিল সেটা কোনো ফাঁকা জায়গা ছিল না, সুড়ঙ্গটা এখানেই শেষ হয়ে গেছে। এখান থেকে সামনের দিকে যাওয়ার আর কোনো রাস্তাই নেই। জন এই সরু গর্তের মধ্যে নিচের দিকে মাথা এবং উপরের দিকে পা থাকা অবস্থায় আটকে পড়ে। আসলে লিফ অফ কেভের সুড়ঙ্গটা সত্তর ডিগ্রি অ্যাঙ্গেলে নিচের দিকে ঢুকে শেষ হয়ে গেছে, আর এইরকম নিচের দিকে ঢুকে যাওয়া সরু গর্তের মধ্যে জন আটকে পড়েছিল। লিপ অফ কেভের সরু গর্তের মধ্যে জনের পা এমনভাবে আটকে যায় যে তার পক্ষে সেটাকে নাড়ানোও সম্ভব ছিল না। তার হাত এমন একটা পজিশনে ছিল যে সেটাকে সে ব্যবহারই করতে পারবে না।
অনেক চেষ্টা করার পর জন যখন বুঝতে পারে সে নিজেকে এই গর্তের মধ্য থেকে বের করতে পারবে না, তখন সে তার ভাই জসকে তার অবস্থার কথা জানায় এবং সাহায্য করার জন্য আসতে বলে। জস বুঝতে পারে জন অবশ্যই কোনো বিপদে পড়েছে, তাই তাকে সাহায্য করার জন্য সুড়ঙ্গের ভিতরে ঢুকতে শুরু করে। তবে জনের মতো না গিয়ে পাটা সুড়ঙ্গের দিকে করে উল্টো দিকে ঢোকে, যাতে কক্সকুর সরু রাস্তাকে সহজেই পার করা যায় এবং বিপদে পড়লে সহজেই বের হওয়া যায়। কিছুক্ষণের মধ্যেই জস জনের কাছে পৌঁছে যায়। এখানে আসার পর সে বুঝতে পারে জনের পায়ের খানিকটা কি বাইরে বের হয়ে আছে। জনকে বের করার জন্য জস তার নিজের পা দিয়ে জনের পাকে জড়িয়ে ধরে উপরের দিকে টানতে থাকে, কিন্তু একজন দুশো পাউন্ড ওজনের মানুষকে এইভাবে গর্ত থেকে বের করা সম্ভব ছিল না। অনেক চেষ্টা করার পর দুজনেই ক্লান্ত হয়ে পড়ে। এবার জসের কাছে বিষয়টা অনেক সিরিয়াস হয়ে যায়। সে বুঝতে পারে জনকে এখান থেকে বের করতে হলে প্রফেশনালের সাহায্য নিতে হবে। জন সাহায্যের জন্য বাইরে বের হয়ে আসে এবং গোটা বিষয়টা সবাইকে জানায়। অন্যদিকে জনের মাথা গর্তের নিচের দিকে থাকার জন্য তার নিঃশ্বাস নেওয়ার গতি অনেক কমে গিয়েছিল। তার শরীরের ভারেই সে ধীরে ধীরে নিচের দিকে নেমে গিয়ে গর্তের সাথে একেবারে এঁটে যায়। অন্যদিকে এই ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়ে এবং হাজার হাজার মানুষ গুহার সামনে জমা হয়। সর্বপ্রথম সুজি নামের একজন কেভ রেস্কিউয়ার জনকে সাহায্য করার জন্য আসে এবং জনকে এইভাবে আটকে থাকতে দেখে। এখন সময়টা ছিল বারোটা তিরিশ, প্রায় তিন ঘন্টা হয়ে গেছে। জন এইভাবেই নিচের দিকে মাথা করে আটকে রয়েছে। সুজি পাঁচ ফুট তিন ইঞ্চি লম্বা ছিল, যে জন্য কক্সকো এরিয়ার মাঝখান দিয়ে গিয়ে সাহায্য করা অন্যদের তুলনায় তার কাছে অনেক সহজ কাজ ছিল। গর্ত থেকে টেনে বের করার জন্য সুজি জনের পায়ে একটা দড়ি বাঁধে। জন ভেবে নেয় প্রফেশনাল রেস্কিউয়াররা এসেছে, এবার হয়তো সে বের হতে পারবে। জনের পায়ে দড়ি বাঁধার পর সুজি যেখান থেকে এই টানেলটা শুরু হয়েছে সেখানে তার টিমের কাছে চলে আসে এবং দড়ি ধরে টানতে শুরু করে। কিন্তু অনেক চেষ্টা করার পরেও জনকে সেই গর্ত থেকে বের করা যায়নি। জন সেই গর্তের মধ্যেই আটকে থাকে। যখন তাকে বের করা কোনোভাবেই সম্ভব হচ্ছিল না, তখন সুড়ঙ্গের বাইরে থাকা মানুষদের কাছে থেকে আলাদা আলাদা আইডিয়া নেওয়া হয় এবং ঠিক করা হয় গুহার ভেতরে পুলিশ সিস্টেম তৈরি করে জনকে সেখান থেকে টেনে বের করা হবে। পাঁচ বছর আগে যে ছেলেটা গুহার সুড়ঙ্গের মধ্যে আটকে ছিল তাকেও এই পুলিশ সাহায্যেই বের করা হয়। তবে এই সুড়ঙ্গের মধ্যে পুলিশ সিস্টেম তৈরি করা এতটাও সহজ ছিল না। সুড়ঙ্গের গর্ত এতটাই সরু ছিল যেখানে ভারী যন্ত্র ব্যবহার করা সম্ভব নয়। পাথরের ড্রিল করার জন্য হালকা যন্ত্র ব্যবহার করতে হবে। তাছাড়া কক্সকু এরিয়া পর্যন্ত যেতে কয়েক ঘন্টা সময় লেগে যাবে। অন্যদিকে এই কাজটা সেই ব্যক্তি করতে পারবে যার শরীরের আয়তন অনেক ছোট। সুড়ঙ্গের গায়ে একটা করে পুলি লাগাতে অনেক সময় লাগছিল, আর এই সময়টুকু জন যাতে সহজে কাটাতে পারে তাই একজন রেস্কিউয়ার জনের কাছে গিয়ে গল্প করতে শুরু করে। জন সারা রাত এইভাবেই সেই গর্তের মধ্যে পড়ে থাকে। সকাল হওয়ার সঙ্গে সঙ্গেই জনের অবস্থা আরো খারাপ হতে শুরু করে, আর এর কারণ হলো তার হৃৎপিণ্ড। আসলে মানুষের হৃৎপিণ্ড রক্তকে ব্রেনে পাঠানোর জন্য গ্র্যাভিটেশনাল ফোর্সের বিরুদ্ধে উপরের দিকে ঠেলে, কিন্তু পায়ের দিকে পাঠানো খুবই সহজ। কিন্তু এখানে জনের মাথা গর্তের নিচের দিকে ছিল এবং পাটা ছিল উপরের দিকে, তাই পায়ের দিকে রক্ত পাঠাতে হৃৎপিণ্ডকে অনেক চাপ দিতে হচ্ছিল, আর সেই রক্তটা ক্রমাগত শরীরের নিচের দিকে জমছিল, অর্থাৎ মাথার দিকে।
গুহার বাইরে থাকা ডাক্তাররা জানায়, যদি এই রকমটা হয় তাহলে জনের শরীরের ভিতরে রক্ত লিক হতে শুরু করবে এবং সেই রক্ত ফুসফুস, কিডনি এবং পেটের মধ্যে ভরে যাবে। তাছাড়া শরীরের যত অর্গান আছে সবগুলো ফুসফুসের উপরে চেপে যাবে, যে কারণে দম নিতে অনেক কষ্ট হবে। আর জনের সাথে ঠিক এইরকমটাই শুরু হয়েছিল, অর্থাৎ আর কয়েক ঘন্টার মধ্যেই জনের মৃত্যু নিশ্চিত ছিল। এদিকে অনেক চেষ্টার পর সুড়ঙ্গের মধ্যে পুলি লাগানো হয় এবং তার ভিতর দিয়ে দড়ি ঢুকিয়ে জনের পায়ের কাছে আনা হয়। জনের পায়ের সাথে দড়ি বাঁধার পর সবাই তাকে টানতে শুরু করে এবং জন আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকে। আর ঠিক এই সময়ই একটা মারাত্মক ঘটনা ঘটে। সবচেয়ে মেন যে পুলি, যেটা লিপ অফ কেজের সামনেই ছিল, সেটা ভেঙে যায় এবং জন আবার সেই সরু গর্তের মধ্যে ঢুকে আটকে পড়ে। জনের সবচেয়ে কাছে যে রেস্কিউয়ারটা ছিল তার মাথায় সেই ভাঙা পুলিটা এতটাই জোরে এসে লাগে যে সে সেখান থেকে বের হয়ে যেতে বাধ্য হয়। উনিশ ঘন্টা হয়ে যায় জন একইভাবে আটকে রয়েছে, সে তখনও বেঁচে ছিল। উপরে থাকা ডাক্তাররা অবাক হয়ে যায়, যেখানে জন বারো ঘন্টার মধ্যেই মারা যাওয়ার কথা, সেখানে সে উনিশ ঘন্টা কিভাবে বেঁচে আছে। একবার আবার পুলিশ সিস্টেমকে ঠিক করে জনকে বাইরে আনার চেষ্টা করা হয়। এই সময় দেব নামের অন্য একজন রেস্কিউয়ার জনের কাছে আসে এবং তাকে উপরের দিকে টানতে থাকে, কিন্তু হঠাৎই দেব লক্ষ্য করে জনের নড়াচড়া বন্ধ হয়ে গেছে। সে এতক্ষণ নিজেকে উপরে তোলার যে চেষ্টাটা করছিল সেটাও থেমে যায়, কিন্তু জনের চেষ্টা ছাড়া তার ভারী শরীরকে বাইরে বের করা সম্ভব ছিল না। পনেরো মিনিট চেষ্টা করার পর দেব যখন বুঝতে পারে জনকে বের করা সম্ভব নয় এবং তার কোনো সাড়াও পাওয়া যাচ্ছে না, তখন সে ভেবে নেয় জন মারা গেছে এবং সে বাইরে বের হয়ে আসে। জন সত্যিই মারা গেছে কিনা সেটা কনফার্ম করার জন্য একজন ডাক্তারকে তার কাছে পাঠানো হয়। ঠিক এগারোটা ছাপ্পান্ন ডাক্তাররা জানায় জন মারা গেছে। এরপর চব্বিশ ঘন্টা ধরে জনের মরা শরীরকে বাইরে বের করার চেষ্টা করা হয়, কিন্তু সম্ভব হয়নি। এই মর্মান্তিক ঘটনার পর নাটিপাটি কেভের মুখ বালি সিমেন্ট দিয়ে বন্ধ করা হয়, যাতে আর কেউ এই সুড়ঙ্গের মধ্যে না ঢুকতে পারে। জনের স্মৃতির উদ্দেশ্যে একটা পাথরের ফলকও এই বন্ধ কেভের মুখে লাগানো হয়েছিল। এই ঘটনার পর থেকেই নাটিপাটি গুহা গোটা পৃথিবীতে অভিশপ্ত গুহা নামে বিখ্যাত হয়ে যায়। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এইরকমই আরও একটা ইন্টারেস্টিং ভিডিওর লিঙ্ক স্ক্রিনের উপরে দেওয়া রয়েছে, ক্লিক করে দেখে নিতে পারেন। ধন্যবাদ।